Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শবে মেরাজ চলে এসেছে। জানুয়ারি মাসের 16 তারিখেই হলো রজব মাসের 26 তারিখ, এর পরের দিনই হলো 27 তারিখ, অর্থাৎ শুক্রবার রাত্রে খেতে হবে, শনিবার দিন রোজা রাখতে হবে। তো অনেকেই প্রশ্ন করেন, অনেকেই সঠিক ভিত্তিতে রজব মাসের আমল এবং রজব মাস কোন দিন হবে, রজব মাসের রোজার নিয়ত এবং রজব মাসের শবে মেরাজের যে নামাজ রয়েছে, এই শবে মেরাজের নামাজ, শবে মেরাজের রোজা আপনারা অনেকেই জানতে চান কিভাবে রাখবেন, কয়টি রোজা রাখবেন, কয়টি নামাজ পড়বেন এই রাত্রে। আপনারা অনেকেই কিন্তু সঠিকভাবে জানেন না, সঠিক নিয়ম কি এই বিষয়গুলো আপনারা জানেন না। যারা এখনো পর্যন্ত 2026 সালের রজব মাসের যে শবে মেরাজ রয়েছে, যে রাত্রিতে নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভ্রমণ করিয়েছেন মসজিদে হারম থেকে মসজিদে আকসা, এরপর সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি কথোপকথন হয়েছে। এই রাত্রিতে কি আমল করতে হবে, এর পরের দিন রোজা রাখতে হবে, কয়টি রোজা রাখতে হবে, রোজার নিয়ত কি এবং নামাজ আপনারা কিভাবে পড়বেন প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ সকল বিষয় আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটু লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এমন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন কথা আর দীর্ঘায়িত করব না। 2026 সালে এটা হলো জানুয়ারি মাস, 2026 সালের এটা বর্তমানে যে মাসটা চলতেছে এটা হলো জানুয়ারি মাস। আর এই জানুয়ারি মাসের 16 তারিখেই হলো শবে মেরাজ 2026 সালে। 2026 সালের শবে মেরাজ এই জানুয়ারি মাসের 16 তারিখে। এটা 16 তারিখে হলো রজব মাসের 26 তারিখ। এই শুক্রবারের দিনটা রাত্রেই, এই শুক্রবারের রাত্রেই আপনাদেরকে সেহরি করতে হবে এবং পরের দিন শনিবারে একটি রোজা রাখতে পারবেন। এটা হলো মেরাজের রোজা, নফল রোজা। তবে আপনাকে মনে রাখতে হবে, খেয়াল করতে হবে, একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে হবে যে এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, কিন্তু এই যে নামাজ, এই যে রোজা, শবে মেরাজের রোজা, এগুলো কোনো সুন্নতের মধ্যে পড়ে না। এগুলো আপনার ব্যক্তিগত নফল ইবাদতের মতোই আপনি করবেন।
যদি আপনি নামাজ পড়তে চান, 2 রাকাত করে আপনি যত রাকাত পারেন এই রাত্রিতে, মেরাজের রাত্রিতে পড়তে পারেন, কোনো সমস্যা নাই, না পড়লেও কোনো সমস্যা নাই। কিন্তু হাদিসের মধ্যে এসেছে নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে, নৈকট্য লাভ করে। এই জন্য নফল ইবাদতগুলোর গুরুত্ব অনেক বেশি। আর এই রাত্রিতে যেহেতু আমার প্রিয় নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করে ভালোবেসে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন এবং তার সাথে কথোপকথন হয়েছে, সাত আসমান সাত জমিন জিব্রাইল আমিনের মাধ্যমে ভ্রমণ করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই রাতটা তো অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এই রাতেই আমাদেরকে গুরুত্ব সাথে আমলগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমাদের যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা জীবনে কত গুনাহ করেছি, একবার গুনার দিকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি হাত দ্বারা আপনি কারোর সাথে জুলুম করেছেন, হাত দিয়ে কাউকে প্রহার করেছেন অন্যায়ভাবে, কোনো অবৈধ কাজ করেছেন, যেই কাজটা হাত দিয়ে ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে জায়েজ নাই, এমন কাজ আপনি করে ফেলেছেন হাত দিয়ে। হাতের জিনাও হয়, হাত দিয়ে যদি আপনি চুরি করেন চুরির গুনাহ হয়, হাত দিয়ে যদি আপনি জিনার কোনো কাজ করেন জিনা হয়ে যাবে, জিনার গুনাহ হয়ে যাবে। মুখ দিয়ে হাজার হাজার মিথ্যা কথা বলে ফেলেছেন, এই মিথ্যা কথা বলার কারণে কবিরা গুনাহ হয়ে গিয়েছে। নাক দিয়েও গুনাহ হয়, চোখ দিয়েও গুনাহ হয়, মগজ দিয়েও গুনাহ হয়, ব্রেন দিয়ে কল্পনা করলেও গুনাহ হয়ে যায় অনেক সময়। এজন্য শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে গুনাহ করে থাকি। এই গুনাহগুলো আমাদের একমাত্র সময় হলো শেষ রাত্রে নামাজ পড়ে, নফল নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে মাফ যদি আমরা চাইতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলো রহমানুর রহিম, গফুরুর রহিম, তিনি কখনোই আমাদেরকে নিরাশ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যত গুনাই করো না কেন, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যখন ক্ষমা চায়, কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর আরো বেশি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। আল্লাহু আকবার।
তো চলুন আজকে আমরা শবে মেরাজের নামাজ শিখব, শবে মেরাজের রাত্রে সেহরি খেয়ে যে রোজা রাখবো রোজার নিয়ত শিখবো। তো চলুন প্রথমে আমরা নামাজ কিভাবে পড়ব, 2 রাকাত আপনাদেরকে শবে মেরাজের নিয়ত সহ 2 রাকাত নামাজ পরিপূর্ণভাবে প্র্যাকটিক্যালে আপনাদেরকে বাস্তবে দেখিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আর এই নফল নামাজের মধ্যে আর কোনো আপনাদের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো শবে মেরাজ অতি নিকটেই চলে এসেছে 2026 সালে। নামাজ কিভাবে পড়বেন এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এশার নামাজের পরে যখন রাত একটু ভোর হয়ে যাবে, 12টার দিকে অথবা 11টার দিকে, যখন রাত মধ্যরাতে চলে আসবে, অথবা আপনি শেষ রাত্রে উঠেও এই আমলগুলো করবেন, নামাজ পড়তে পারেন। শেষ রাত্রে উঠবেন, ফজরের নামাজের আগে আপনি উঠে যাবেন 3টার দিকে, উঠে আপনি এই নামাজগুলো পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমে আপনি শেষ রাত্রে উঠে পবিত্রতা অর্জন করবেন, যেভাবে পবিত্রতা অর্জন করতে হয় ওযু করবেন, যদি গোসলের ফরজ হয়ে থাকে গোসল করে নেবেন। এরপর আপনি নামাজের জায়গা মধ্যে দাঁড়িয়ে যাবেন, জায়গাটা যেন পবিত্র হয় এমন জায়গায় আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর নিয়ত করবেন, আমি শবে মেরাজের 2 রাকাত নফল নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আদায় করতেছি। আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে তাকবীর বেঁধে হাত বাঁধবেন, তাকবীর বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পর এরপর আপনাদেরকে সানা পাঠ করতে হবে। আমি একের পর এক বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ নিয়ম দেখে শিখবেন ইনশাআল্লাহ। এরপর সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি যে কোনো সূরা পাঠ করতে পারেন, এখানে কোনো নির্ধারিত কোনো সূরার কথা উল্লেখ নাই। নফল নামাজে আপনি যে কোনো সূরা পড়তে পারবেন।
আমি সূরা ফিল পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। এভাবে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এটা না পারেন আল্লাহুম্মা গফিরলি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي، اللهم اغفر لي، اللهم اغفر لي. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. Assalamualaikum ورحمة الله. Assalamualaikum ورحمة الله। এইভাবেই আপনারা নামাজকে কন্টিনিউ করবেন, নামাজটাকে সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ। আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবেন, তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তওবা করবেন, বলবেন আয় আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আয় আল্লাহর গুনাহ করতে চাই না, আয় আল্লাহর জীবনেও গুনাহ করব না, আয় আল্লাহ আমার পিছনের সকল গুনাহগুলো ক্ষমা করে দেন। এইভাবে প্রার্থনা করবেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মিনিটের মধ্যে ক্ষমা করে দিয়ে আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। তো আমার প্রিয় মা এবং বোনেরা, মা বোনদের নামাজ হলো আপনারা যেভাবে মা বোনেরা নামাজ পড়েন, যেভাবে হাত বাঁধেন, যেভাবে বসেন, ওইভাবে আপনারা বসবেন। আর ছেলেদের ক্ষেত্রে ছেলেদের যে নিয়ম রয়েছে ওই নিয়ম অনুযায়ী নামাজ পড়বেন ইনশাআল্লাহ। সূরা কালাম সবকিছুই এক, শুধু বসার মধ্যে হাত বাঁধার মধ্যে একটু ভিন্নতা রয়েছে, বাকি সবগুলোই মেয়ে আর ছেলের মধ্যে কোনো পার্থক্য নাই নামাজের মধ্যে। তো এটাই হলো আজকের শবে মেরাজের নামাজের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।